সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় দর্শক, পিপলস আলাপের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমার কথা ধৈর্য সহকারে শুনবার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপরে মানুষের ক্ষোভ কেন, মানুষের অভিযোগ কেন, মানুষ কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে দীর্ঘ দিন রাখার জন্য চেষ্টা করে, রাখার কথা বলে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কেন ৫ বছর রাখার কথা বলে? তো যত দিন যাচ্ছে বিএনপির কিন্তু অধপতন হচ্ছে। এর কারণ কি? এর কারণ হিসেবে অনেকেই আমরা বলি বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি অন্তর্কন্দল, নিজেদের দলীয় অন্তর্কন্দলের কারণে নিজেরা মারামারি করে, এসব কারণ অনেকেই বলে থাকেন। একজন বিএনপির নিবেদিত কর্মী, যিনি বিএনপির সকল কার্যক্রমের খোঁজখবর রাখেন, যিনি শহীদ জিয়ার আদর্শ লালন করেন, যিনি বেগম জিয়াকে পছন্দ করেন, সম্মান করেন, তাদের দেখেই বিএনপি করেন। বিগত জুলাই বিপ্লবেও তিনি মাঠে থেকে অংশগ্রহণ করেছেন, কিন্তু তার কোনো দলীয় পদ পদবি নেই। তিনি সবসময় খোঁজখবর রাখেন রাজনীতির, তিনি টকশো দেখেন, পেপার পত্রিকা পড়েন। এরকম একজন সচেতন বিএনপি কর্মীকে আমি কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করেছিলাম। সেই প্রশ্নগুলো আপনাদের সাথে আমি একটু শেয়ার করার জন্যই আমার আজকের ভিডিওটি। আমি তাকে যে প্রশ্নটি করেছিলাম সেই প্রশ্নটির ভিতরে ১ নম্বর প্রশ্নটি হলো যে বিএনপির নেতাকর্মীরা বিগত ১৭ বছরে যে নির্যাতিত হয়েছে, যারা শহীদ হয়েছেন, যারা অর্থের ক্ষতির সম্মুখীন হয়েছেন, তারা বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে বিচার পাবে কিনা, বিএনপি কি এই বিষয়গুলোর বিচার করবে? ২ নম্বর প্রশ্ন হচ্ছে, জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, যে মামলাগুলো হয়েছে এই মামলাগুলোর বিচার, এই ট্রাইব্যুনালকে স্বাধীনভাবে কাজ করতে দেয়া, এই যে বিচারটা কন্টিনিউ কি এই বিএনপি সরকারে আসলে করবেন কিনা, এরকম কোনো প্রতিশ্রুতি আপনি বিএনপির হাইকমান্ডের আলাপ আলোচনায়, টকশোতে, কথাবার্তায়, লেখনীতে আপনি দেখেন কিনা? ৩ নম্বর যে প্রশ্নটি আমি করেছিলাম, এই যে জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন তারা বিভিন্ন দলের, বিভিন্ন গোষ্ঠীর সাধারণ মানুষও আছেন সেই কাতারে, তারা যারা এখনও আহত আছেন তাদের চিকিৎসার যথাযথ ব্যবস্থা বিএনপি নেবেন কিনা, বা এখনও সেই ব্যাপারে বিএনপির কোনো আগ্রহ আপনি দেখেন কিনা, বিএনপির কার্যক্রমে সেরকম লক্ষণীয় কোনো কার্যক্রম আপনি দেখেন কিনা। এরপরে তাকে আমি যে প্রশ্নটি করেছিলাম, আওয়ামী লীগ জুলাই বিপ্লবে তার দল, তার প্রতীক, তার লোগো ব্যবহার করে মানুষকে মেরেছে, মানুষকে আহত করেছে, আন্দোলন দমানোর চেষ্টা করেছে। বিএনপির কথাবার্তায়, কার্যক্রমে, বিএনপির হাইকমান্ডের আলাপ আলোচনায়, কার্যক্রমে, সভা সমাবেশে আপনার কাছে কি মনে হয় যে বিএনপি দলীয়ভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে খুব সক্রিয় কথা বলে কিনা, তারা ক্ষমতায় আসলে এই ধরনের কার্যক্রম হাতে নেবেন কিনা, নাকি আওয়ামী লীগকে তারা রাজনীতিতে ফিরিয়ে আনবেন? এরপরে আমি তাকে যে প্রশ্নটি করলাম, বিএনপির যারা বিভিন্ন জেলায়, উপজেলায়, মহানগরে পদ পদবিতে আছেন, সকল নেতাকর্মীদের কোনো কথায়, কোনো কার্যক্রমে, কোনো সমাবেশে বক্তব্যে, কোনো লেখনীতে আপনি দেখতে পান কিনা যে তারা এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারকে সহযোগিতা করার কথা বলেন, তারা এই সরকারটাকে ব্যর্থ হতে দিবে না এরকম কথা বলেন, কিন্তু এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস যে একটি ঐক্যমত কমিশন করেছেন, সেই কমিশন যে প্রস্তাবগুলো দিয়েছেন সংবিধান সংশোধনের ব্যাপারে, সেই সংবিধান তারা এই ঐক্যমত কমিশনের যে প্রস্তাবগুলো, এই প্রস্তাবগুলো তারা পুঙ্খানুপুঙ্খানুভাবে 100% না হোক 90% বা 80% তারা সরকারে গেলে বাস্তবায়ন করবেন, এরকম কোনো প্রতিশ্রুতি আপনি দেখেন কিনা? সেই বিএনপি কর্মীর উত্তরগুলো ছিল এরকম যে না, এই যে প্রশ্নগুলো আপনি করলেন, এই প্রশ্নগুলোর কোনোটিরই প্রতিশ্রুতি বিএনপির কার্যকলাপে ফুটে ওঠে না, তাদের কথায় বার্তায়, তাদের সমাবেশে, তাদের লেখনীতে আমরা দেখি না। ঠিক এই কারণটিতেই প্রিয় দর্শক, আমার কাছে যেটি মনে হয়, সাধারণ মানুষ এবং যারা বিএনপিকে ভালোবাসে, বেগম জিয়াকে ভালোবাসে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসে এবং জনাব তারেক রহমানকে আগামীর বাংলাদেশের নেতৃত্বে দেখতে চায়, কিন্তু তারা এই যে পাঁচটি প্রশ্নের সরাসরি কথা, সরাসরি কোনো উত্তর বিএনপির ন্যারেটিভের মধ্যে না পাওয়ার কারণেই মানুষগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে দীর্ঘায়িত করার কথা বলে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ৫ বছর রাখার কথা বলে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে নির্বাচন দিতে যাতে তারা বিলম্ব করে সেরকম একটি সমর্থনের চেষ্টা কিন্তু করে। এবং এই যে সমর্থন করা, এই যে দীর্ঘায়িত করার চেষ্টা, এটি কিন্তু আরও কঠিন আকারে ধারণ করবে যদি বিএনপি এই বিষয়গুলোকে জনগণের সম্মুখে খুবই গুরুত্ব দিয়ে প্রকাশ না করে। প্রিয় দর্শক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে আবারও আপনাদের সম্মুখে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।